প্রায় সকলেই গুপ্ত রাজনীতি নিষিদ্ধের বিষয়ে তাদের সিদ্ধান্তটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিকট তারা পেশ করেছিল। এবং একই সাথে আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় হল কমিটি ঘোষণাকে কেন্দ্র করে যেরকম একটি বিশৃঙ্খল মব তৈরি হয়েছিল এবং সেই মবের পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রক্টর ভুলবশত হোক অথবা মবের কারণে হোক তিনি প্রতিটি হলে ছাত্র রাজনীতি বন্ধ থাকবে বলে যে বক্তব্য দিয়েছিলেন, সে বিষয়ে সেদিনও আলাপ হয়েছিল। সুতরাং সামগ্রিকভাবে কয়েকটি বিষয়ে সুস্পষ্টভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিকট আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান জানতে চেয়েছি। বিশেষ করে আপনারা জানেন যে ইতিমধ্যে একটি কমিটি কাজ করছে, সেই কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ধরন কিরকম হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে, আবাসিক হলগুলোতে ছাত্র রাজনীতির ধরন কিরকম হবে এবং এই দুইটির উপর ভিত্তি করে আগামীতে ডাকসুর পরিবেশ পরিস্থিতি কিরকম থাকবে সেই বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় উপাচার্যের সাথে আমাদের যে মিটিং আজকে হয়েছে সে বিষয়ে আমরা ওনার কাছে জানতে চেয়েছিলাম। এবং গত 3 দিন আগে যে মিটিং হয়েছিল, বিশেষ করে একটি ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদ ব্যতীত বাকি যে 22টি ছাত্র সংগঠন গুপ্ত রাজনীতি বন্ধ রাখা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের মতামত পেশ করেছেন, সে বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সেদিন কোনো বক্তব্য দেয়নি। সুতরাং আজকে আমাদের বক্তব্য থেকে আমরা সে বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা জানতে চেয়েছি। এবং একই সাথে আপনারা জানেন ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের যে তালিকা প্রকাশ করা হয়েছে, ভোটার তালিকা, সেখানে আপনারা দেখেছেন, আমরা গণমাধ্যমে দেখেছি প্রায় 150-রও বেশি ছাত্রলীগের বিভিন্ন যারা ভোটার তালিকাতে অন্তর্ভুক্ত হয়েছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে গত এক বছরে বারবার ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা অনুরোধ করেছিলাম যে ছাত্রলীগের বিচার প্রক্রিয়া শুরু করে তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে যে বিচার প্রক্রিয়া করা দরকার ছিল সেটি বিশ্ববিদ্যালয় শুরু করতে পারেনি বলে প্রায় 150 জন ছাত্রলীগের সন্ত্রাসী তালিকাতে দেখতে পেয়েছি। সে বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কি মতামত দেবে সে বিষয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান জানতে চেয়েছি। এর বাইরে আপনারা জানেন যে আমাদের যে কয়টি হলের কমিটি দিয়েছি তার মধ্যে নারী হলগুলোর মধ্যে আমরা যে কমিটি দিয়েছিলাম সেখানে যারা অন্তর্ভুক্ত হয়েছেন তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং করে এবং তাদেরকে ভয় দেখানো হচ্ছে বিভিন্ন শিক্ষার্থীদের নামে বেনামে। সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় উপাচার্যের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের হল কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে, বিশেষ করে নারী শিক্ষার্থীদেরকে যে ভয় দেখানো হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বুলিং করা হচ্ছে, তার বিপরীতে ঢাকা বিশ্ববিদ্যালয় আদৌ কোনো ব্যবস্থা গ্রহণ করেছে কিনা সে বিষয়ে আমরা জানতে চেয়েছি। এর বাইরে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন সেখানে দুইটি গ্রুপ রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের, একটি শিক্ষার্থী সংসদ 1, আরেকটি হচ্ছে শিক্ষার্থী সংসদ 2। আপনারা জানেন যে শিক্ষার্থী সংসদ 1 এমন একজন পরিচালনা করেন যিনি অতীতে ছাত্রলীগের সন্ত্রাসের সাথে চরমভাবে জড়িত ছিল, জুলিয়াস সিজার, যার নামটিও ডাকসুর ভোটার তালিকাতে অন্তর্ভুক্ত করা হয়েছে দুঃখজনকভাবে। তার বিষয়ে কি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সে বিষয়ে আমরা জানতে চাইছি। এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ 2, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে বেনামে যেরকম প্রোপাগান্ডা করা হয় সারাদিনে, সে বিষয়ে মাননীয় উপাচার্য মহোদয় আমাদেরকে 6 মাস আগে বলেছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ 2কে তিনি মনিটরিং করবেন, তিনি দেখাশোনা করবেন। কিন্তু আজকে 6 মাস পরেও এসে একই অবস্থা। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় সামাজিক যোগাযোগ মাধ্যমের যে একটি গ্রুপ রয়েছে শিক্ষার্থী দ্বারা নিয়ন্ত্রিত হয়, শিক্ষার্থী সংসদ 2, সেটাও আগের অবস্থায় রয়েছে। অর্থাৎ সেখানেও একই ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে বিভিন্ন প্রোপাগান্ডা করা হচ্ছে। বিশেষ করে আমাদের যে নারী শিক্ষার্থীরা যারা ছাত্রদলের কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে তাদের নামে বিভিন্ন বোলিং করা হচ্ছে, তাদের নামে প্রোপাগান্ডা করা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। তার বিপরীতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সুস্পষ্টভাবে আমরা এগুলো ব্যাখ্যা দাবি করেছিলাম। আরও দুই একটি বিষয় ছিল, সেটি হচ্ছে আপনারা জানেন যে বিভিন্ন হলগুলোতে সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোতে রাজনীতি যারা যুক্ত থাকে তাদেরকে অন্তর্ভুক্ত করা হয় না। কিন্তু আমরা দেখেছি এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোতে যারা অন্তর্ভুক্ত হয়েছে অথবা যারা নেতৃত্ব দিচ্ছেন তারা গুপ্ত শিবিরের রাজনীতির সাথে জড়িত। আমরা ইতিমধ্যে প্রমাণ পেয়েছি এবং সেই প্রমাণগুলো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয়ের কাছে আমরা দিয়েছি।